আচ্ছা ভাস্করবাবু, আজকে আপনারা আদালতের দ্বারস্থ হলেন। আগামী 19 থেকে 22 তারিখ যে আপনাদের নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি রয়েছে, অবশেষে আদালত আপনাদেরকে কি বার্তা দিলেন?
আদালত বললেন যে এটাতে আর্জেন্সি কিছু নেই, সুতরাং আর্জেন্সি বেসিসে এটা শুনানি করার কোনো প্রয়োজন নেই। আর ওনারা তো একটা জায়গাতে অবস্থান করছেন, বিক্ষোভ তো দেখাচ্ছেন, সুতরাং এটাকে মামলা ফাইল করুন, নর্মাল কোর্সে মামলা আসুক।
আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, আজকে যে মামলা আপনারা দায়ের করলেন, এবং এই যে আপনারা 19 থেকে 22 তারিখে যে নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি করতে চলেছেন, সেখানে কি ভাঙড়ের বিরোধী বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেখানে কি উপস্থিত থাকার কোনো সম্ভাবনা রয়েছে বা কামদুনি প্রতিবাদীরা?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা আগে আদালতের অনুমতিটা পাই। আমাদের মঞ্চ যেমন সমস্ত রাজনৈতিক দলের, এমনকি শাসক দলের কাছেও যেমন খোলা থাকে, বা পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। সুতরাং যারা আসবেন তাদের সকলকে আমরা স্বাগত জানাই। এবং আমরা চাই যে এই রাজ্যের সমস্ত বঞ্চিত এবং শোষিত নিপীড়িত মানুষ যারা এই রাজ্য সরকারের দ্বারা বিভিন্নভাবে লাঞ্ছিত এবং বঞ্চিত হয়েছেন এবং শোষিত হয়েছেন, তারা সকলে আসুন, তারা সকলে মিলেই অবস্থানে যোগদান করুন।